দ্বিতীয় নম্বর যে জিকিরটি আমরা আলোচনা করব তা হলো আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারক উপলক্ষে বেশি বেশি আলহামদুলিল্লাহ এর জিকির করাটা একজন রোজাদারের জন্য উচিত। প্রত্যেকটা ক্ষেত্রেই, আপদে বিপদে, ভালো খারাপ সব ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ এর জিকির করা উচিত। কেননা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস রওয়ায়াত করেছেন। মুসলিম শরীফের পাঁচশত ছাপ্পান্ন নং হাদিস, বাবু ফাদলিল ওযুই অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান ওয়ালহাম ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামত দিবসে সিরফ একটি আলহামদুলিল্লাহ পুরা মিজানের পাল্লাটাকে ভারী করে দিবে, ভরপুর করে দিবে। কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুটো কালিমাই পাঠ করে, এটা মিজানকে ভরপুর করে দিবে, কিংবা আসমান এবং জমিনের মধ্যবর্তী যে স্থানটা খালি আছে পুরো স্থানটিকে ভরপুর করে দিবে। অপর একটি হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সুনানুল কুবরা লিন্নাসাই দশ হাজার পাঁচশত অষ্টআশি নং হাদিস। আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি সূর্য উদিত হওয়ার পূর্বে একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করে এবং সূর্য ডুবে যাওয়ার পূর্বে একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করে, ওই ব্যক্তি একশত বোঝাই করা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব হবে তার চাইতেও বেশি উত্তম কাজ করে ফেলল। এই জন্য এই আমলটার প্রতিও, এই জিকিরটার প্রতিও আমাদের উদ্বুদ্ধ হওয়া দরকার।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।